এদিকে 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 এদিকে।
ঠিক আছে, তুই যদি পুরোটা পায়ে হেঁটে যেতে পারিস তাহলে তোকে আমি ক্যামেরা কিনে দেবো, ডিএসএলআর ক্যামেরা কিনে দেবো।
আচ্ছা বল, সত্যি তো? কি অবস্থা?
আরে ও দাদা, কেঁদো না কেঁদো না, আর একটু।
So hello guys, welcome back to my channel. আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার ওই তারকেশ্বর যে বড় ভ্লগটা, যেটা আমি তোমাদের দেবো বলেছিলাম, দেওয়াই হয়নি, অনেকটা দেরি হয়ে গেল। চলো বেশি কথা বলবো না, ভ্লগটা শুরু করি, চলো। এই যে দেখো, এটা হলো সেই দিন, মানে যেদিন আমরা তারকেশ্বর যাবো আর কি। আমরা প্রায় সকাল দশটার মধ্যে ঘুম থেকে উঠে গেছি। আমি যেহেতু কলকাতায় আছি, এখান থেকে আমার শেওড়াফুলি যেতে প্রায় এক ঘন্টা লাগবে। আর এই যে এটা হলো আমার তারকেশ্বর যাওয়ার আউটফিট। আগে যারা গিয়েছে তারাই আমার সাজেস্ট করেছে যে এগুলো পরে গেলে খুবই কমফোর্টেবল লাগবে। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন আমার দীপ ভিডিও কল করে কি বলছিল তোমরা শোনো একবার।
তুই তারকেশ্বর যাবি?
হ্যাঁ রে, সত্যি যাবো রে?
মিথ্যে কথা। তুই পুরোটা পায়ে হেঁটে যেতে পারবি?
না তো কি তোর মতো নাকি?
ঠিক আছে, তুই যদি পুরোটা পায়ে হেঁটে যেতে পারিস তাহলে তোকে আমি ক্যামেরা কিনে দেবো, ডিএসএলআর ক্যামেরা কিনে দেবো।
আচ্ছা বল, সত্যি তো? দেখ ভেবে রাখ কিন্তু, ভেবে বল কিন্তু। তুই এই যে ক্যামেরার সামনে বললি কিন্তু আমার সবাই সাবস্ক্রাইবারও সাক্ষী থাকলো, মানে সব অডিয়েন্সও সাক্ষী থাকলো, মনে রাখবি কিন্তু, ঠিক আছে?
কিন্তু তোকে প্রমাণ দিতে হবে, তুই পায়ে হেঁটে যেতে পারবি না তারপরে
না প্রমাণ দেবো, প্রমাণ দেবো, প্রমাণ প্রমাণ দেবো, প্রমাণ দেবো, ঠিক আছে? গাইস এই যে তোমরা এখন শুনে, তোমরা শুনলে আমি যদি পায়ে হেঁটে, দাঁড়া দাঁড়া আমি বলে দিই গাইস, তোমরা এখন শুনতে পেলে আমি যদি পায়ে হেঁটে পুরোটা তারকেশ্বর যেতে পারি তাহলে আমার দিয়ে আমাকে একটা ডিএসএলআর ক্যামেরা কিনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে,
মনে থাকে যেন কথাটা, ক্যামেরা।
পারবে না, জীবনেও পারবে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা কি ভাবছো আমি কি পুরোটা পায়ে হেঁটে যেতে পারবো না? আর এটার জন্য আমার পুরো ভ্লগটা তোমাদের দেখতে হবে, চলো শুরু করি। আর এই দেখো, এটা হলো আমাদের যাওয়ার গাড়ি। আসলে আমাদের একসাথে প্রায় দশ বারো জনের উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে করে সবাই পিছিয়ে যায়, শুধুমাত্র আমরাই বেঁচে থাকি। তারপর তো আমরা সোজা গাড়ি করে চলে আসি কালীঘাটের নকুলেশ্বর মন্দিরে, কারণ এখানে আমরা পুজো দিয়ে সোজা বেরোবো শেওড়াফুলির উদ্দেশ্যে। তারপর ওখানে পুজো শেষ করে সকাল থেকে তো কিছু খাওয়াই হয়নি, তাই হালকা টিফিনের জন্য নিয়েছিলাম এই লুচি আর তরকারি। ব্যাস, এরপর খাওয়া দাওয়া শেষ করে হুগলি সেতু পেরিয়ে আমরা সোজা চললাম শেওড়াফুলির উদ্দেশ্যে।
আর কিছু রাস্তা যাওয়ার পর আমরা এসে দাঁড়ালাম এই চাওয়ালা শপটায়, চা খাওয়ার জন্য না, আইসক্রিম খাওয়ার জন্য। দেন তারপর গাড়িতে করে সোজা পৌঁছে এলাম শেওড়াফুলিতে। আর এইখানে দেখো কত লোকের ভিড় লেগে গেছে, তাহলে আসল জায়গায় কি হবে। আর আমি তো এখানে প্রথমবার এলাম, বাট আমার যেটা মনে হলো তোমরা যদি ভেবে থাকো যে এখানে এসে কোনো হোটেলে খাবে, এই ভুলটা আর করবে না ভাই। মানে খাবার দেবে না জল দেবে সেটা বোঝাই যাবে না। আমরা তো ভাবছিলাম যে এখানে কোনো একটা হোটেলে খাবো, কিন্তু খাবারগুলো দেখে খিদে এমনি এমনি মরে গেল। আর বাকি থাকলো এখানকার কেনাকাটা, একটু সাবধানে দাম দর করবে, না হলে গেল তোমার টাকা। তারপর আমরা এসেছিলাম একটা বাঁক কেনার জন্য, যেহেতু আমরা তিনজনই ছেলেছিলাম, তারপর আমি আবার ফার্স্ট টাইম এসেছি, জানি না বয়ে নিয়ে যেতে পারবো নাকি, তাই একটা ছোটখাটো বাঁক নিলাম। সেই সঙ্গে বাঁকটা একটু সাজিয়ে নিলাম ঘন্টা, ফুল আরো অনেক কিছু দিয়ে। আর গাইস সত্যি কথা বলছি, তারকেশ্বরে গিয়ে এই জিনিসটা কিনে ভাববে না তোমার ফোন ওয়াটারপ্রুফ হয়ে গেছে। আমার তো আইফোন বলে বেঁচে গেছি, অ্যান্ড্রয়েড হলে পুরো শেষ। আর এখানে তো ফ্রি মেডিসিনও পাওয়া যায়, যেখানে তোমরা তোমাদের প্রয়োজন মতো মেডিসিনও নিতে পারো। তারপর তো শেওড়াফুলিতে পৌঁছে ওখান থেকে প্রায় দু কিলোমিটার হেঁটে যেতে হবে আসল ঘাটে জল তোলার জন্য। এরপর তো কিছুটা হাঁটতে হাঁটতে আমরা চলে আসি এই দোকানটায় আমাদের জল নিয়ে যাওয়ার জন্য মাটির হাঁড়ি কিনতে। আর গাইস সিরিয়াসলি মেন ঘাটে এসে আমি তো পুরো ভয় পেয়ে গেছি, মানে এত ভিড়, নামবো কি করে, জল নেবো কি হবে, আর ভিডিও বা করবো কি করে। আর বাড়ি থেকে বেরোনোর সময় সবাই বারবার ধরে বলেছিল যে এখানে চোরের ভীষণ উৎপাত, সবকিছু সাবধানে রাখতে। যাই হোক, এরপর আমরা অনেক কষ্ট করে ঢুকে পড়লাম একটা দোকানের ভেতরে। এবার এখানে আমরা আমাদের বাঁক আর ব্যাগগুলো রেখে এক এক করে যাবো স্নান করে জল তুলে আনার জন্য। আর আমি তো ওখানে প্রথমে সাহস দেখিয়ে ফোন নিয়ে চলে যাই জল তোলার জন্য, তারপর ওখানে অবস্থা দেখে। যাই হোক, তারপর আমরা সবাই মিলে স্নান করে জল তুলে নিয়ে চলে আসি। চলো এবার আমাদের এই ঘটের মুখগুলোকে কাদা দিয়ে আটকে দিই যাতে জল না পড়ে যায়। আর এখানে হয়ে যায় একটা বিশাল বড় ঝামেলা এই ঠাকুমার সাথে।
কি অবস্থা!
দেখো আসল ব্যাপারটা হলো আমরা এই দোকানের মালিককে বলে সবকিছু আগে থেকে করেছিলাম, বাট ইনি মাঝখানে এসে কেন যে অযথা ঝামেলা করছিল বুঝতেই পারছিলাম না। যাই হোক, তারপর ঝগড়া মিটমাট করে দোকানের ভাড়া দিয়ে আমরা চললাম এবার তারকেশ্বরের রাস্তায়। তারপর জল নিয়ে কাঁধে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে সবাই তো সবার মতো করে হাঁটছিল রাস্তায়, আর আমরাও হাঁটছিলাম। আর যেই তুমি একবার জল নিয়ে বাবার উদ্দেশ্যে রাস্তায় হাঁটা শুরু করবে, তোমার আর খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না, কারণ এখানে হাজার হাজার পুণ্যার্থী দাঁড়িয়ে থাকে তোমাদের খাবার খাওয়ানোর জন্য। না মানে সত্যি, তুমি যত রাস্তা হাঁটবে সব জায়গায় পুণ্যার্থী দাঁড়িয়ে থাকে তোমাদের খাবার খাওয়ানোর জন্য। তারপর ভালো করে খাবার দাবার খেয়ে একটু শক্তি বাড়িয়ে আমি এলাম কাঁধে এবার বাঁক। আর আমরা তো এখানে যত রাস্তা হাঁটছি ততই খেয়ে যাচ্ছি, খাবারের কোনো অভাব হবে না এখানে। তারপর আমি যখন ভেবে নিয়েছিলাম যে আমি মনে হয় পুরো যেতে পারবো না, কিন্তু এই বাচ্চা ছেলেকে দেখার পর আমার তো ইচ্ছা শক্তি আরো বেশি বেড়ে গেল। এরপর টানা এগারো কিলোমিটার হাঁটার পর আমরা একটু বসি বিশ্রাম নেওয়ার জন্য। তারপর ভাবলাম যে ফোনের চার্জটাও শেষ হয়ে গেছে, একটু ফোনটা চার্জে দিই, কিন্তু দোকান থেকে ফোনে চার্জ করতে না বললো। যাই হোক, তারপর আমরা আবারও শুরু করলাম ধীরে ধীরে করে পথ চলা, কিন্তু আস্তে আস্তে করে আমার যে অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে আমি খুব ভালোভাবে বুঝতে পারছিলাম। কিন্তু আমি হাল ছাড়বো না ভাই, যতটা পারবো শেষ পর্যন্ত টেনে যাবো।
না, হেঁটে যাবো।
আরে ও না, কেঁদো না, কেঁদো না, আর একটু বাকি আছে, কেঁদো না।
আর গাইস এই যে দেখো, এখনো পর্যন্ত আমাদের তারকেশ্বর যেতে হলে টোয়েন্টি টু কিলোমিটার হাঁটতে হবে। তারপর আমরা আবারও বসছিলাম একটা ব্রিজের উপরে বিশ্রাম নেওয়ার জন্য। আর এখানে মনে হচ্ছিল আর মনে হয় উঠতে পারবো না, কিন্তু এরকম বসে থাকলে তো হবে না, আমাদের এখন প্রায় কুড়ি কিলোমিটার উপরে হাঁটতে হবে। তাই বাবার নাম করে আমরা আবারও উঠে পড়ি। তারপর প্রায় আট কিলোমিটার হাঁটার পর আমরা রাত বারোটা থেকে একটার মধ্যে এসে পৌঁছাই কাশী বিশ্বনাথ মন্দিরে। তারকেশ্বর পৌঁছতে এখন আমাদের প্রায় পনেরো কিলোমিটার উপরের বাকি, তাই এখানে একটা বড় বিশ্রামাগারে আমরা একটু ভালো করে বিশ্রাম নিয়ে নিলাম। তারপর তো রাত দুটোর সময় উঠে আমরা হাঁটা শুরু করেছিলাম, কিন্তু আমার ফোনে চার্জ না থাকায় আমার ফোন লক হয়ে যায়, যার কারণে আমি কোনো ভিডিও শুট করতে পারিনি। শেষে একটা দোকানে অনেক রিকোয়েস্ট করে আমার ফোনটা কোনো রকম ভাবে চার্জ করলাম। আর এখন বাজে প্রায় সকাল সাড়ে পাঁচটা, আর আমরা এসে পৌঁছাই এই যে তোমরা এখন দেখতে পাচ্ছ। আর আমি ভাবছিলাম যে এটার পর হয়তো মন্দির একটা স্বস্তির নিঃশ্বাস নেবো, কিন্তু যখন গুগল ম্যাপটা খুলে দেখি এখনো প্রায় চার কিলোমিটার ওপরের বাকি Tarkeshwar mandire যেতে। এরপর কিছু রাস্তা হাঁটার পর আমরা এসে পৌঁছাই লোকনাথ মন্দিরে, আর এখান থেকে Tarkeshwar mandire three point two kilometre মতো বাকি। এরপর এখানে কোনো রকম বাবার মাথায় জল বিসর্জন করে আমরা যাচ্ছি আমাদের যাত্রার শেষ জায়গায় Tarkeshwar mandire. আর সত্যি কথা বলতে এই তিন কিলোমিটার যেতে পা তো আর চলছিল না, আর মনে হচ্ছিল সব থেকে বেশি কষ্ট হচ্ছে। আর যাই হোক বন্ধুগণ, ফাইনালি আমি পায়ে হেঁটে পৌঁছে গেলাম তারকেশ্বর বাবার মন্দিরে। আর সব থেকে দুঃখ কষ্টের সময় হলো এই সময়টা, যেটার জন্য আমি এতটা এলাম সেটাই তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার ফোনে চার্জ না থাকায় আমার ফোন পুরোপুরি অফ হয়ে যায়। যাই হোক বন্ধুগণ, আমার এই ভিডিওটা এত সময় ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো দেখা হবে আবার কোনো এক নতুন বড় ভ্লগে।
আজকের মতো বাই। গাড়িতে এসেছিস না পুরোটা হেঁটে এসেছিস? গাড়িতে এসেছিস না পুরোটা হেঁটে এসেছিস? হেঁটে এসেছিস, সত্যি কথা? সত্যি? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি থাকিস কোথায়?